রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় আপনাদের সাথে কথা বলবো। দেখুন, আজকে কতদিন হয়ে যাচ্ছে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার এখনো কোনো কিছু বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। বা ওসমান হাদি আমাদের থেকে আড়াল হয়ে যাচ্ছে। কবে? আজ যদি ওর বিচার না হয়, কারো বিচার হবে না। এরকম অন্যায়ভাবে যেই সত্যের পক্ষে দাঁড়াবে, ইনসাফের পক্ষে দাঁড়াবে, টেন্ডার, চাঁদাবাজি, দুর্নীতি যারা করে তাদের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদেরকে এইভাবেই প্রকাশ্যে দিনই দুপুরে গুলি করে তাকে হত্যা করা হবে এইভাবে, এবং সে বিচারটাও পাবে না। এর থেকে বড় কষ্ট আর কি হতে পারে? আমরা ওসমান হাদিকে ভুলে যাচ্ছি এবং তাকে আমাদের থেকে আড়াল করার জন্য বিভিন্ন ইস্যু দাঁড়া করানো হচ্ছে। আসলে আমরা এমন এক জাতি, অল্প দিনেই ভুলে যাই, বেশি সময় লাগে না, যত বড় করুণ পরিস্থিতি হোক না কেন আমরা ভুলে যাই। দেখুন, বেগম খালেদা জিয়া যেদিন তার জানাজা হলো, অনেকেই জানাজা শেষ করে এসে আবার 31st night অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার পালন করেছে, গান বাদ্য, মদ, গাঁজা, জুয়া এবং যত রকম অশ্লীলতা আছে, ডিজে পার্টি, এগুলো করেছে। তার কারণ হলো আমরা এমন এক জাতি, যেই জাতি আসলে মানে ভালো কিছুর আমরা যখন হারিয়ে যায় তখন আমরা বুঝি, আবার আমরা খুব দ্রুত ভুলেও যাই, আমাদের এই স্বভাব। এজন্য দেখুন, আজ শহীদ শরীফ ওসমান হাদি তিনি মৃত্যুর আগেই তার বিচার চেয়ে গিয়েছে যে আমি যদি আমাকে হত্যা করা হয় আমার বিচারটা কইরেন, আর কিছু লাগবে না। আমরা যদি এইটাও না করি, শহীদ শরীফ ওসমান হাদির হত্যা এই ঘটনার সাথে অনেক কিছু জড়িত।
অনেকেই জড়িত, বা এটা সরকার ধামাচাপা দিচ্ছে। সামনে নির্বাচন, আবার মূল হত্যাকারী বা মূল যারা হত্যা করেছে এই পুরো চক্রটা যদি ধরা খেয়ে যায়, জাতির সামনে যদি উন্মোচন হয়ে যায়, তাহলে হয়তো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। বিভিন্ন দিক বিবেচনা করে হয়তো তারা অনেক পাওয়ারফুল, বা তাদের পাওয়ারে তাদের গরমে মানে সরকার থেকে বড় পাওয়ারফুলও হতে পারে, বা এমনও পরিস্থিতি হতে পারে যে বাধ্য, কিছু করার নাই। কত কিছুই তো হয়, সব কিছু প্রকাশ করতে পারে, তেমনও কিছু ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, এখন কথা হচ্ছে, যদি দেখেন শহীদ শরীফ ওসমান হাদির বিচার যদি হইতো, তাহলে ওই যে বিএনপির এক ছাত্রদলের নেতা, তাকেও এরকম গুলি করে হত্যা করা হয়েছে, তার বিচারও কিন্তু মানুষ চাইতেছে। এটার বিচার হইলে আর এই খুনটা হইতো না। অর্থাৎ শরীফ ওসমান হাদির বিচারটা যদি পরিপূর্ণ হইতো, তাহলে এই হত্যা সংগঠিত হইতো না। তার কারণ হত্যাকারী এই জিনিসটা বুঝতো যে ইতিপূর্বে হত্যা করার কারণে যে বড় শাস্তি হয়েছে, আমি যদি এই কাম করি আমারও তো এই শাস্তি হবে। এরকমই আমাদের ওলামা একরাম বলে যে চুরির দুর্নীতির একটা বিচার করা হোক কোরআন অনুযায়ী, দেখবেন দুর্নীতি শেষ। দর্শনের একটা বিচার করা হোক কোরআন অনুযায়ী, দেখবেন দর্শনও শেষ। তার কারণ হলো কি, কোরআনের যে আইন, আইন যদি একবার প্রতিষ্ঠিত করা যায় তাহলে চোর পলাইব, দর্শন ও দর্শনকারীও পলাইব। যারা হত্যা করে মানুষকে, হত্যার বদলে হত্যা, কেসস, তারাও এই কাম করার সাহস পাবে না। দিন শেষে সবাই নিজের জানডারে ভালোবাসে, নিজেকে ভালোবাসে, বেঁচে থাকতে চায়। বিশেষ করে যারা নাস্তিক, ওরা তো আরও বেঁচে থাকতে চায়, ওরা তো মরতেই চায় না। কিন্তু যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য জীবন দেয়, তারা জীবনকে পরোয়া করে না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে সমুন্নত রাখার যত কৌশল চেষ্টা জীবনের বিনিময় দিয়ে হলেও করার চেষ্টা করে। এজন্য ভাই, একটা বিষয় মনে রাখা দরকার, আমার আপনার পালা কিন্তু খুব দ্রুত আসতে পারে। এজন্য আজ আমি চুপ থাকবো, কাল হয়তো এই পালা আপনার হতে পারে। এখন দেখেন, হাসিনাকে মানুষ মানে তাকে কেউ কথা বলে নাই, এমনও সবাই ডিসিশন নিয়ে নিয়েছে যে এই হাসিনা জীবনও যাবে না, তাকে কেউ ফেলাতে পারবে না। কিন্তু দেখেন একজন দাঁড়াই গেছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহযোগিতা করেছে। এজন্য আপনি ভাবেন যে ওসমান হাদি কি, তার বিচার দিয়ে আমি কি করব, আমি তো বেঁচে আছি। যখন আপনার দিকে নজর আসবে তখন আপনি বুঝতে পারবেন।
তখন আপনি বুঝতে পারবেন। এই জন্য ভাই ওসমান হাদির জন্য হাজারো মানুষ কান্না করছে, হাজারো মানুষ দোয়া করছে, এখনো মানুষ দোয়া করে। এই যে নির্বাচন, এই নির্বাচনে ওসমান হাদি ভাইয়ের উপস্থিত থাকার কথা ছিল। সবাই ঠিকই নির্বাচনের জন্য মানে ক্যাম্পেইন করছে, কাজ করছে, ভোটারদের কাছে যাচ্ছে, যত যা যা আছে করতেছে। কিন্তু ওসমান হাদি ভাইও যদি বেঁচে থাকতো তাহলে সেও আজকে এই কাজগুলো করত। সেও আজ সে যে কিভাবে করতো, সবাই এক তার আইডল হয়ে যেত, সবাই তাকে ফলো করতো। এত সুন্দর করে মানুষকে ডিস্টার্ব না করে, কষ্ট না দিয়ে ভোটারদের কাছে গিয়ে ভোট চাওয়া, এটার মানে নজির সে দেখিয়ে গিয়েছে কয়েকদিনে। এখনও যদি বেঁচে থাকতো হয়তো এগুলো অনেক মানে এমপি প্রার্থীরা এগুলো ফলো করতো এবং এইভাবেই তারা ক্যাম্পেইন করতো। ওসমান হাদি ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার ছিল, কিন্তু তাকে শত্রুরা চিনে ফেলেছিল যে এটা একটা বারুদ, এটা একটা আগুন, এটা একটা বিপ্লব, ওই যদি বেঁচে থাকে আমাদের ধান্দাবাজি চলবে না, আমাদের ধান্দাবাজি আমরা করতে পারবো না, অতএব ওকে খেয়ে দাও। এরকমই তো। তাছাড়া এত মানুষ থাকতে ভাইয়ের উপর টার্গেট করা হলো কেন? এরকম ওসমান হাদি তো কাউকেই দেখি না। শত্রুরা চিনলেও আমরা যারা ওসমান হাদি ভাইকে ভালোবাসি আমরা চিনতে পারিনি। শত্রুরা টার্গেট করে মেরে ফেলছে, এরপরে সবাই বুঝতে পারছে। এরপরে দেখেন তার জানাজায় কত মানুষ, কত মানুষই তো মারা যায়, কিন্তু এত বড় জানাজা, একটা সাধারণ মানুষ ছিল সে, কিন্তু বড় কোনো নেতাও ছিল না, কিছুই ছিল না, তার জানাজা এত বড় হলো কেন? বেগম জিয়ার জানাজা এরকম হবে আমরা সবাই জানি। যদি মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে কিছুই হতো না, কিছুই হতো না। হয়তো 5-6 জন, 10 জন, 15 জন, 20 জন মিলে জানাজা দিয়ে তাকে দাফন কাফন করে ফেলতো। কিন্তু বেগম জিয়ার জানাজা এত বড় হবে আমরা জানি, এটা মানে জানাজার সুযোগ যদি রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয় অনেক বড় হবে। ওসমান হাদির জানাজা এত বড় হলো কেন? ওসমান হাদিকে শত্রুরা চিনে ফেলেছিল। আমরা যারা ওসমান হাদি ভাইয়ের কার্যকলাপকে ভালোবাসতাম আমরা চিনতে পারিনি যে এই মানুষটা বিপ্লব ঘটাতে পারে, এই মানুষটা মহানায়ক, বিদ্রোহী। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা যখন চলে যায় তখন আমরা মাথা কামড়াই, এরকম মাথা বাইরে, হাই হাই কে গেল গা। এত বড় মাপের একজন মানুষ, এত মানে সুচিন্তাওয়ালা মানুষ, মানে জনগণ নিয়ে এত ভাবে এবং এত মেধাবী, এত প্রখর মেধাবী মানুষ, এত যোগ্যতা সম্পন্ন মানুষ, মানে এই মানুষটা, যে মানুষটা চলে গেছে, এই মানুষটা নির্দ্বিধায় রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা রাখে। এই জন্য দেখেন, আমরা এই ভাইয়ের হত্যার বিচার চাই। সবাই দয়া করে অন্তত এই কাজটা করেন, তার বিচারটা চান। এই যে বড় বড় দলেরা, বড় বড় হুজুররা, বড় বড় মানে অনেকেই দেখতেছি নির্বাচনের ক্যাম্পেইন করতেছে, নির্বাচনের জন্য ব্যস্ত, কিন্তু সমাজে অনেক কিছু ঘটে যাচ্ছে, এই ব্যাপারে তারা কিছু বলেই না। বলে না কারণ কি? যদি আমার ভোট না দেয়। হক পথে থাকা, ইনসাফের পথে থাকা, সত্যের পক্ষে থাকা এত সহজ না, অনেক কঠিন, অনেক কঠিন। দেখুন হাসনাত আবদুল্লাহ, এই হাসনাত আবদুল্লাহ, তাকে সবাই ভালোবাসে। তার কারণ কি জানেন? ওর মধ্যে দুর্নীতি নেই, ওর মধ্যে লোক দেখানো কোনো কিছু নাই, ওর মধ্যে শো অফ বলতে কিছু নাই, ওই যেটা পারবে সেটা বলে। এবং ওর মধ্যে ভয়, ভীতি, অন্যায়ের পক্ষে কোনো কথা বলা কখনোই এইসবের মধ্যে নেই। হকের পক্ষে কথা বলে, সে যার বিরুদ্ধেই যাক, যে যাই বলুক, যে যেইভাবেই নিক। আজকে দেখেন সে পুরা দেশের জন্য একটা মানে বলিষ্ঠ কণ্ঠ এবং তাকে সবাই ভালোবাসে। একমাত্র চোর, বাটপার, গুন্ডা, টেন্ডারবাজি বা চোর যারা আছে, যারা দুর্নীতিবাজ, যারা মানুষের সাথে প্রতারণা করে, মানুষের ধোকা দেয়, পুরা দেশটা লুটে পুটে চুটে খায়, তারাই তাকে ঘৃণা করে। তাছাড়া আমার যতটুকু মনে হয় সবাই তাকে ভালোবাসে, সবাই তাকে ভালোবাসে। সে নির্বাচনীয় প্রচারণা চালাচ্ছে, গ্রামের মহিলারা তাকে পিঠা, টাকা পয়সা, খাবার দাবার, খিচুড়ি মেচুড়ি সবাই হাতে তুলে খাওয়াই দিচ্ছে। আর সে এত বড় একজন নেতা, বাংলাদেশের গ্রহণযোগ্য একজন নেতা, সে মাটির মধ্যে বসে বসে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে আপন মনে করে সে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই লেভেলের মানুষ। দেখুন, সত্যের পক্ষে আপনি থাকেন, ইনসাফের পক্ষে থাকেন, এবং যারা খারাপ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, জমি দখলকারী, তাদের বিরুদ্ধে আপনি দাঁড়িয়ে যান, দেখবেন আপনাকে মানুষ ভালোবাসবে, ঘৃণা করবে দুই চারজন, যারা সমাজের কীট, সমাজের কুত্তা, এরা ছাড়া অধিকাংশ মানুষ আপনাকে ভালোবাসবে, ভালোবাসবে এবং সবার কাছে আপনি গ্রহণযোগ্য হতে পারবেন। এই জন্য নেতা হওয়ার সবচেয়ে বড় পলিসি হচ্ছে শিক্ষা অর্জন করা, লেখাপড়া করা, 2 নম্বর সত্যের উপরে, সততার উপরে থাকা। আপনার সততা নাই, আপনার সততা নাই। আপনি যদি এমপি ইলেকশন করেন, কোনো রকম যদি আপনি জিতে যান, আপনি তো আপনারা যা যা দিবে সব খেয়ে ফেলবেন, জনগণের সব খেয়ে ফেলবেন, কিছুই রাখবেন না। কারণ আপনার মধ্যে সততা বলতে না, আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় অর্জন করলে মানে জনগণের, রাষ্ট্রের কারো এক পয়সা খাওয়ার আগে 100 বার চিন্তা মাথায় চলে আসবে। কারণ অন্যের হক মেরে খাইলে আপনি যতই ইবাদত করেন আল্লাহর কাছে কবুল হবে না।
অন্যের হক মেরে আপনি যত ইবাদত করেন আল্লাহর কাছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এমনকি আপনি যদি মক্কা শরীফে গিয়ে মক্কা শরীফের ভিতরেও আল্লাহর জন্য সিজদা দেন, এরপর আপনি অন্যের হক মেরে যদি আল্লাহর দরবারে সিজদা দেন, ওই সিজদা কবুল হবে না। কি লাভ তাহলে? কি লাভ? এই জন্য নেতা হওয়ার জন্য, মানুষের মন জয় করার জন্য হক কথা বলতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। এই জন্য হাসনাত আবদুল্লাহ থেকে অনেক কিছু শেখার আছে। এই ছেলেটা না আছে টাকা, না আছে বংশ, না আছে মানে কোনো প্রাচুর্য, কি আছে তার মধ্যে? আপনি দেখেন ফেসবুক ইউটিউবে গিয়ে দেখেন তাকে মানুষ কিভাবে অ্যাকসেপ্ট করেছে, কিভাবে তাকে ভালোবাসে, কিভাবে সাধারণ মানে হাসনাত আবদুল্লাহর থেকেও তো ভালো, মানে দেহ চেহারা সুন্দর, লেখাপড়া সুন্দর, সব কিছুই আছে, কিন্তু তার মধ্যে সততা আছে। আমি মনে করি সাহস থেকে সততা বেশি। এজন্য হাসনাত আবদুল্লাহ এমপি হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। হাসনাত আবদুল্লাহর বিপক্ষে যদি বিএনপি যেই দাঁড়াক, হাসনাত আবদুল্লাহ পাশ হয়ে যাবে। তো শুনতেছি তার আসনে যে বিএনপি প্রার্থী সে নাকি দাঁড়াইতে পারবে না ঋণ খেলাপির কারণে, দুর্নীতি। এগুলো হ্যাগর কাছে কমান, এগুলো মানে বিএনপির অধিকাংশ নেতারা ধরেন সব ধরা খাই যাবো না। যাই হোক, কই লাভ নাই, এখন আমরা সবাই এক, বিএনপিও আমরা, জামাতও আমরা, হুজুরও আমরা। তার কারণ হচ্ছে যেহেতু হাসিনা নাই, আমরা সবাই হাসিনার শত্রু ছিলাম, কিন্তু দলমত নির্বিশেষে এই নির্বাচনটা একদম মানুষের মন মতো হোক, বাংলাদেশে একটা নজির কাড়ুক যে আসলে বাংলাদেশে ভালো নির্বাচন হয়, এমন একটা দৃষ্টান্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যদি দেখাইতে পারে, তাহলে হয়তো বাংলাদেশের জন্য সুন্দর একটা সময় অপেক্ষা করছে। আর যদি একটা ভিডিওতে শুনলাম কেবল অনেকেই নাকি অস্ত্র কিনবা লাগছে, কিনলে গিয়া একজন জিজ্ঞাসা করলো আপনি অস্ত্র কিনবেন কি জন্য? কেন্দ্র দখল করতে হবে না? আল্লাহ, কেন্দ্র দখল করার জন্য অস্ত্র কিনতেছে। এগুলা কইরেন না, এগুলা এই সময় মানায় না। কেন্দ্র দখল করা এটা আওয়ামী লীগের স্বভাব। এখন যদি আপনারা এই কাজ করেন তাহলে আপনারা আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগের না, আওয়ামী লীগের দোসর। যাই হোক, কেন্দ্র দখল করার লাগে অস্ত্রপাতি অনেকে কিনতে পারেন, কিন্তু কোনো লাভ হবে না হয়তো বা মনে হচ্ছে। সরকার যদি এটাকে সাপোর্ট করে কিন্তু জনগণ সাপোর্ট করবে না, প্রশাসন যদি সাপোর্ট করে জনগণ সাপোর্ট করবে না, জনগণের শক্তি তো বড় শক্তি।
জনগণ এটারে মানে যে মোবাইলের যুগ, যে ক্যামেরার যুগ, এগুলো যদি ফাঁস হয় খবর আছে। যাই হোক, লাভ নাই। এখন ভালো কাজে মন দেন, অস্ত্র না কিনে মানুষের মন জয় করেন, মানুষের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন, মানুষের শান্তি। মানুষ দেখেন কিছু জিনিস আছে মানুষের জন্য করতে হবে। একটা হলো ব্যবসা বাণিজ্যর মানে দুনিয়াটা একটু প্রশস্ত করে দিতে হবে, মানে খাদ্য সামগ্রী এগুলাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে, স্বাভাবিক একটা সিস্টেমে চলতে হবে। আপনি আলু যদি 70 টাকা বিক্রি করেন, 70 টাকা বাজার দর হয়, আপনি কেমন সরকার? চাউল যদি হয় 100 টাকা, 80 টাকা, 90 টাকা, আপনি কেমন সরকার? মানুষ খেয়ে, মানুষের জন্যই তো আপনি কাজ করবেন। সে মানুষ যদি খাইতে না পারেন, চলতে না পারে, তাহলে কি? এজন্য খাদ্য সামগ্রী এগুলোকে স্বাভাবিক করবেন। এরপরে মনে করেন যে মানুষের চাকরি বাকরি, বিশেষ করে মানুষ যুব সমাজ আজকে বেকারত্বের মধ্যে ঢুকতেছে। এই যুব সমাজের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, তারা যদি কর্মসংস্থান করে দেন, কর্মের ব্যবস্থা করে দেন, কত কাজ আছে, কত রাষ্ট্রীয় কত কাজ আছে, বিভিন্ন দেশ থেকে ধরে নেয় না, বাংলাদেশের মানুষকে কাজ দেন। বাংলাদেশের মানুষের অনেক পরিশ্রম করতে পারে টাকার বিনিময়, টাকা দিবেন না পরিশ্রম করবে না। এজন্য এই যে বিশেষ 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 এই যে আইন যে সেক্টরটা আছে, এইটা ন্যায় বিচার, আবার মনে করেন যে বেকারত্ব আর খাবার দাবার এগুলো স্বাভাবিক। এই জন্য দেখেন আপনি অস্ত্র না কিনে আপনি আপনার ভোটারদের মন জয় করেন, ভোটারদের কাছে কাছে যান, ভোটারদের সাথে কথা বলেন, টাকা টোকা না দিয়ে মানুষের সাথে ভালোভাবে মিশে যান। হাসনাত আবদুল্লাহর কাছ থেকে শিখেন। আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাই তিনিও শিখিয়ে গিয়েছে, তার থেকেও শিখতে পারেন, তার থেকেও শিখতে পারেন। 3 নাম্বার কথা হচ্ছে যে আপনি যদি সত্যি যদি একজন মানে জনপ্রতিনিধি হতে চান, তাহলে আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে পারেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাবা হিসেবে শ্রেষ্ঠ, শাসক হিসেবে শ্রেষ্ঠ, শিক্ষক হিসেবে শ্রেষ্ঠ, এবং সর্বদিক থেকে বাবা হিসেবে বলেন, সর্বদিক থেকে তিনি মানে শিক্ষক সর্বশ্রেষ্ঠ। এজন্য তাতে ভালো কাজ করার জন্য ওই ভালো কাজের ভালো ভালো মানুষকে ফলো করেন। ওই অস্ত্র টস্ত্র দিয়া ওই শামীম ওসমানের মতো, এই যে বিভিন্ন ক্যাডারগো মতো, এগুলো করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যদি লাভ থাকতো তাহলে করতেন, সমস্যা কি? কয়দিন আপনি অস্ত্রের মুখে ইয়া করবেন? হাসিনাও তো অস্ত্রের মুখে এই যে 24 বন্ধ করতে চেয়েছিল, পারছে? পারে না, আপনিও পারবেন না। অতএব এই যুগে এই ভুল মোটেও করেন না।
ওই যে কেন্দ্র দখল করা, টেন্ডারবাজি করা, ধমকানো, মানে চোখ গরম দিয়া ভোট আর একদিকে নেওয়া, মানে ভয় দেখায় ভোট ভিন্ন ভিন্ন খাতে নেওয়া, এগুলা পারবেন না। হুদাহুদি এই রাস্তায় হাঁটবেনই না, হাঁটবেনই না। এই রাস্তায় হাঁটার কোনো সুযোগই নেই এই যুগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইনসাফের পক্ষে থাকবেন, যদি জীবনও যায়।